জয় কালী জয় কালী জয় মা কালী মা, নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিণী আমাদের। ভাই এখনো ঘোরটা জাস্ট কাটাতে পারছি না। আমি ইভেন্ট থেকে জাস্ট ফিরেছি, কিন্তু এখনো মনটা রঘু রঘুই করছে। আরে কবে দেখবো আমাদের প্রিয় megastar দেবদাকে raghudakat রূপে। বনের বাঘ রাস্তার কুকুরের হাতে মরে না। উফ, সত্যি তাই, বাঘ তো বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের megastar দেবদা। তো যাই হোক, আমি গানটা গাইলাম, খুবই জঘন্য গাইলাম, আমি নিজেই জানি। হ্যাঁ, ভালো এত গাইতে পারি না, আমি কোনো নাম করা কোনো গায়িকা নয়। হ্যাঁ, জাস্ট মন চাইলো গেয়ে ফেললাম। তোমরা তো জানোই এরকম পাগলামো আমি করেই থাকি, আগেও করেছি অনেকবার। যাই হোক, এত সুন্দর একটা মানে আজকে অনুষ্ঠানটা হলো, যেটা মানে আপ্লুত আমি জাস্ট, আমি দেখে মুগ্ধ। এত ভালো লাগলো, এত সুন্দর অনুষ্ঠান বাংলায়, আর বিশেষ করে এত লোক, মানে ক্রেজটা দেখে আমি জাস্ট মানে ভাবতে পারছি না। Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আর আবার তোমাদের নিয়ে চলে এসেছি বং কন্যা সুস্মিতা চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। চলো ঝটপট শুরু করে দিই আজকের ভিডিওটা। আজকে অনেক অনেক তোমাদের সঙ্গে কথা আছে। আজকে তো আমি মন খুলে কথা বলবো, কেননা আজকে আমি জাস্ট কিছুক্ষণ হলো রঘু ডাকাতের ইভেন্ট থেকে আমি ফিরেছি। রঘু ডাকাতের যে ট্রেলার লঞ্চটা ছিল, শুধু তো সেটা নয়, দেবদার কুড়ি বছর পূর্ণ হলো সেই উপলক্ষেও ছিল অনুষ্ঠানটা। তোমরা অনেকেই গেছো ওই ইভেন্টে, আমি জানি। আর অনেকে কেউ কেউ যদি না যেতে পারো মন খারাপ করো না, আমার চ্যানেলে তো video পাবেই তোমরা, হুম তো সেটা তো দেখে নিতেই পারবে। যাই হোক, কিন্তু আমি বলবো শুধু এই অনুষ্ঠানটা সেটা কিন্তু নয়, এরপর কিন্তু raghudakat আসছে পুজোয়, তো সেটা তো আরো বড় চমক। আজকে তোমাদের সঙ্গে প্রচুর আড্ডা হবে, গল্প হবে। যাই হোক, তবে বেশি সময় আমি নষ্ট করব না। আগে আমি বলি কি ওখানে কি কি দেখলাম এবং কেমন লাগলো সেটা একটু ঝটপট তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে আমি দেখলাম দূর দূরান্ত থেকে লোক এসছে, কোথা থেকে না এসছে, মালদা, মুর্শিদাবাদ কিংবা শিলিগুড়ি, অনেক অনেক দূর দূর থেকে এসছে। মানে হুগলি বা কলকাতার লোক তো ছিলই, এগুলো তো কমন, মানে এগুলো তো থাকবেই, জানা কথা। এছাড়াও বিভিন্ন জায়গাতে কিন্তু ফ্যান্স ক্লাব থেকে এসছে এবং প্রচুর লোক, এত সিট নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তো পুরো কিন্তু হাউসফুল, সোল্ড আউট হয়ে গেছিল, তোমরা তো জানোই। আজকে কিন্তু দুর্যোগ প্রচুর হয়েছে সব জায়গায়, ঝড় বৃষ্টি হয়েছে, তার মধ্যে এত লোক, এটা সত্যি মানে দেবদা নিজে বলছেন, যদি উনি যদি বুক চিরে যদি দেখাতে পারতো সবাইকে, তাহলে দেখাতো যে মানে কতটা উনি খুশি। সবাই যে এইভাবে মানে এত ঝড় জল সবকিছু পেরিয়েও ওভারকাম করে দেবদাকে ভালোবেসে দেবদার কাছে এসছে, এটা একটা দারুণ সত্যি ব্যাপার। আমার তো মানে ভীষণ ভালো লেগেছে। আর মানে সত্যি অনেকটা সেই পুরোনো দিনে যেন ফিরে গেছিলাম, ছোটবেলাটাকে আবারও ফিরে পেলাম। দেবদা স্টেজে নাচছে, আর সেই সায়ন্তিকা দি নুসরাত দি কিংবা শ্রাবন্তী দি, ওরে বাবা! আর লাস্টে তো মানে কোয়েল দির সঙ্গে নাচটা দেখে ওফ, মানে জাস্ট ফিদা। সেই রিমঝিম ধারাতে পুরোনো দিনগুলো মন মানে না, এই গানগুলো তো সেই নস্টালজিয়া, জানোই তোমরা, ভীষণ মনে করিয়ে দেয় ছোটবেলা। এত এত স্মৃতি, প্রত্যেকেরই আমার মতো অনেক স্মৃতি জমে আছে। তো এটা কিন্তু দারুণ ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। আর সেটাই তোমাদের সঙ্গে জাস্ট একটু আমি শেয়ার করলাম। যাই হোক, এবার বলি, আমি আমি তো ওখানে পুরো দাঁড়িয়ে থেকে ট্রেলারটা দেখলাম। রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ আজকে হয়েছে, কিরকম ছিল ট্রেলারটা? আরে জাস্ট চমকে গেছি, ছিটকে গেছি বলতে পারো। আরে কি দেখলাম ভাই, আমি মানে জাস্ট দেখার পর না হা হয়ে গেছি। সত্যি রঘুর দাপট কাকে বলে দেখিয়ে দিল। আরে রঘুর দাপট কি বলবো, আমাদের megastar দেবদার দাপট কি করতে পারেন উনি চাইলে, দেখিয়ে দিলেন। সত্যি তাই, বাংলায় যেমন এইরকম একটা ইভেন্ট উনি করলেন, যেটা কিনা টাকা দিয়ে এত লোক দেখতে এসছে এবং পাগলের মতো আমরা সবাই দেবদাকে ভালোবাসি, মন থেকে এতটাই ভালোবাসি, সেই জন্যই এত লোক আমরা এক জায়গায় হয়েছি। আবার তারপরে রঘু ডাকাতে এইরকম একটা ট্রেলার লঞ্চ, সত্যি পুজো ধামাকা আসতে চলেছে। পুজোয় আরো অন্য অন্য সিনেমাগুলো আসবে, প্রত্যেকেই দেখবে। এবং দেবদা জানিয়েছেন, আবার দেবদা শ্রাবন্তী দি প্রত্যেকেই একে অপরে প্রমোশন করেছেন, বুম্বাদা ওখানে ছিলেন, প্রত্যেকে ভীষণ ভীষণ মানে প্রত্যেকেই মানে এই ইন্ডাস্ট্রিতে এত সুন্দর মিলমিশ বন্ডিংটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। একে অপরের পাশে দাঁড়ান এবং প্রত্যেকে প্রত্যেকে ভালো চায়, কোনো হিংসে করা, নিন্দে করা বা মানে ঠিক পছন্দ নয় একে ওর, এরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকে প্রত্যেককে এতটা ভালোবাসে, খুব ভালো লাগলো এই বন্ডিংটা দেখে আমার। আর প্রত্যেকে প্রত্যেকের আহ ছবি নিয়ে প্রমোশন করলেন এবং সবটা কিন্তু ওভারঅল ভালো লাগলো। আর হ্যাঁ, এই যে টাকাটা দিয়ে যারা টিকিট কেটেছে, এটা নিয়ে কিন্তু দেবদাকে কিন্তু ভুল বুঝো না। আজকেও কিন্তু দেবদা এটা ক্লিয়ার করে দিয়েছেন। তোমরা যারা আমার video দেখবে জেনে যেতে পারবে যে দেবদা কিন্তু টাকাটা নিয়ে যে উনি টিকিটের দাম নিয়েছে, নিয়ে নিজের কাছে রেখে দিয়েছে, এরকম কিন্তু কোনো ব্যাপার থাকছে না। সেটা তোমরা পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে আমার video দেখলে পরে। দেবদা নিজেই কি বলেছেন নিজের ওনার মুখ থেকেই তোমরা শুনলে আরো ভালো বুঝতে পারবে। আমি আর সেটা নিয়ে আজকে আলোচনা করছি না। যাই হোক, ট্রেলারটা নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। ট্রেলারটা কিরকম ছিল? আরে রঘুর কি বডি, আর ওই শার্টলেস যে মানে সিনটা, ওটা তো মানে দুর্ধর্ষ লাগছে, কপালে পুরো সিঁদুর, হ্যাঁ তো খাড়া হাতে, ও কি মাসেল, কি ফিগার, মানে সত্যি মেয়েরা কেন ছেলেরাও সব ক্রাশ খেয়ে যাচ্ছে। সত্যি সেই পুরোনো দেবদাকে আবার মনে হচ্ছে ফিরে পাচ্ছি। এমনিতেও khadaan এ একটা ঝড় উঠেছিল, এইবার পুজোয় রঘু ডাকাতও একটা বড় রকমের একটা ঝড় উঠতে চলেছে। তোমাদের সঙ্গে একটু ঝটপট শেয়ার করি ট্রেলারটা, তোমরা শুধু দেখো খালি ট্রেলারটা। দেখো কি লেখা আছে, যখন রক্ত নেয় মাটির দাম। কথাগুলো দারুণ। উফ, চিনতে পারছো? অনির্বাণ দা, উফ কি লুকে লেখা আছে, যখন আগুনে পোড়ায় শয়তান। ঠিক আছে, এখানে কিন্তু ভিলেনের রোল করছে অনির্বাণ দা।
এটা ইংরেজদের কিছু গল্প রয়েছে, আহ যেভাবে অত্যাচার করতো দেশের মানুষদের ওপর, সেরকম কিছু কিন্তু গল্পটা তোমরা জানো আশা করি কিছুটা হলেও।
বিদ্রোহী হলে বিপদ। ডাকাতকে লোকে ভয় পায়, বিদ্রোহীকে পুজো করে। ও অন্ধকারে আসে আর অন্ধকারে সব লুট করে নিয়ে চলে যায়।
উফ, কি লুক! অনির্বাণ দাকেও সাংঘাতিক লাগছে, মানে দারুণ মানিয়েছে। যে মানে মুখোমুখি যে লড়াই, একদম মানে একটা পাওয়ারফুল একটা মানুষ দেবদার যেরকম তার মুখোমুখি লড়াইয়ের জন্য অনির্বাণদা কিন্তু পারফেক্ট আমার মনে হচ্ছে।
আমার লড়াইকে তুই সত্যি করেছিস।
প্রত্যেকের অভিনয় অপূর্ব, ট্রেলারটা দেখেই সেটা বোঝা যাচ্ছে।
সাহেবের পিঠে চাপ পড়েছে। জন্মাইছি ভালোবাসবো মরে যাওয়া। আছে সাহস?
আমাদের প্রিয় kishori, দেখেছো?
বিশ্বাস বড় বিষম বস্তু
উফ, কি লাগছে অনির্বাণ দাকেও।
দুদিকেই কাটে।
এটা ওমদার লুকটা।
মনে রাখিস, রঘুর দাবা জমের বাবা।
আহ উফ, দেবদার এই কথাগুলো সত্যি হার্ট টাচিং, উফ পাগল করে দেয়, ডায়লগ গুলো দুর্দান্ত। উফ, দেখেছো?
Must die. এই নীলের জন্য, টাকার জন্য দেশের মানুষের রক্ত মেখেছিস। আর নয় এটা।
ও কি ভয়ঙ্কর লুক, এই শার্টলেস লুকটা, বাপরে, কপালে সিঁদুর, কত সুবদ, সত্যিই তাই। ও সোহিনীদিও কিন্তু এখানে অ্যাকশন করেছে, আমরা ট্রেলারের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। এই যে ইধিকা দি, সোহিনীদি প্রত্যেকে কিন্তু লড়াইয়ে সামিল হয়েছে।
বনের বাঘ রাস্তার কুকুরের হাতে মরে না,
ও এই ডায়লগটা তো
তাকে চিরে দেয়।
পঁচিশ তারিখ হলে, পঁচিশ তারিখ আসছে। বনের বাঘ রাস্তার কুকুরের হাতে মরে না। উফ, সত্যি তাই, বাঘ তো বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের megastar দেবদা raghudakat রূপে ভাই কি আগুন নিয়ে আসছে, পুরো মানে পুরো আগুন নিয়ে খেলা, মানে কি আসছে সাংঘাতিক। শার্টলেস দেবদার ওই যে লুকটা, কপালে সিঁদুর, ওইরকম একটা তারস্বরে চিৎকার, ডাকাতিয়া লুকেও যে মানুষটাকে কতটা, এ কিন্তু সেই পাগলু রোমিও খোকাবাবু সেই যে মানুষটা আবার এইরকম একটা khadaan এর মতো সিনেমা করেছে, আমাদেরকে দিয়েছে, আবার রঘু ডাকাতের মতো এরকম একটা ডাকাতিয়া লোকে সত্যি মানে ভাবতে পারা যায় না, এতটা চমক, সে নিজেই নিজের রেকর্ড বারবার ব্রেক করেছে। কি করছে দাদা, উফ দুর্দান্ত। এখানে আমার মনে হচ্ছে সোহিনী দি যে আহ, গুঞ্জা রোলটা করছে, ওখানে রঘুকে হয়তো ছোট থেকে কোনোভাবে আহ মন দিয়েছে, ভালোবাসে, এরকম কিছু একটা কিছু ব্যাপার রয়েছে আমার যেটা দেখে মনে হলো। আর দেবদা হয়তো তাকে বন্ধুর মতো দেখেছে বা কিছু, এবং ফাইনালি কিন্তু আমাদের প্রিয় kishori অর্থাৎ সৌদামিনীর প্রেমে কিন্তু দেবদা পড়বে এবং সৌদামিনীও একে অপরকে ভালোবাসবে, অর্থাৎ রঘুর জীবন সঙ্গী কিন্তু সৌদামিনী, এটা আমার গল্পে মনে হয়েছে। আর মা যে রয়েছেন রূপা গাঙ্গুলি, উনি তো মানে তোমরা তো দেখে বুঝতেই পারছো ডাকাত মা, সেরকম একটা লুক। আর প্রতি কটা গান দুর্ধর্ষ, সেটা ঝিলমিল রাগেরে হোক বা আহ, জয়কালী গানটা তো দারুণ একটা সেই। আর দেবদার যে নাচ, ওই বড় বড় চুলে, আহ ওই রকম দাড়িতে কি লুক, কি সাংঘাতিক, দারুণ লাগছে। গরিব দুঃখীদের আহ প্রতি অত্যাচার যে ইংরেজরা করতো এবং আহ তার প্রতিবাদের নামই হয়তো রঘু, যেটা আমার মনে হয়েছে। যারা নাকি আহ এরকম শোষণ করতেন তাদের ক্ষতি করে কিন্তু গরিবদের উপকার করতেন রঘু ডাকাত, সেই রবিনহুড। আহ তিনি কিন্তু গরিবের ভগবান ছিলেন, গরিবের কোনোদিন ক্ষতি করতেন না। তিনি বড়লোকদের থেকে নিয়ে তাদের থেকে লুটতরাজ করে গরিবের পাশে দাঁড়াতেন। অনেক অনেক গল্প রয়েছে রঘু ডাকাতকে নিয়ে এরকম। গল্পটা তো তোমরা অনেকেই শুনেছো, জানো। ফাইনালি পুরো গল্পটা কিন্তু হলে না গেলে বুঝতে পারবে না। কি দারুণ লাগছে, মানে কি বলবো আর, সত্যি ভাষা হারিয়ে যাচ্ছে। যাই হোক, এত সুন্দর একটা ট্রেলার, তাহলে বুঝতেই পারছো ছবিটা কত বড় একটা ছবি বাংলায় আসতে চলেছে এইবার পুজোতে, ধামাকা হতে চলেছে রঘু ডাকাত, আগুন। তো যাই হোক, তোমরা কিন্তু তৈরি তো রঘু ডাকাত দেখার জন্য? আমি তো দেখবোই, আমার তো মানে অপেক্ষা রয়েছি রঘু মানে দেবদাকে রঘুরূপে কবে পাবো আমি, মানে সামনে থেকে দেখবো। ট্রেলারটা দেখেই সত্যি মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি তো অপেক্ষা করছি, তোমরাও রেডি তো? অলরেডি দেবদা আজকে বলে দিয়েছে টিকিট কিন্তু অ্যাডভান্স বুকিং হবে, তোমরা ঝটপট বুক করে নিও, দারুণ হবে আমার যেটা মনে হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর হ্যাঁ কমেন্ট করে জানিও তোমাদের মতামত, কেমন লাগলো ট্রেলারটা, তোমাদের কতটা আহ, মন ছুঁতে পারলো ট্রেলারটা, কি পুরোনো দেবদাকে কি ফিরে পাচ্ছো নাকি নতুনত্বের নতুন কিছু চমক লাগছে তোমাদের চোখে, কেমন লাগছে তোমাদের মতামত কি অবশ্যই আমার সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, বেশি বেশি করে বিভিন্ন পেজে ভিডিওটা শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করো চ্যানেলটা, তাহলে আমি এইরকম রঘু ডাকাত বলো বা দেবদার নতুন নতুন যত মুভি আসছে পরপর সমস্ত আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলে পাবে। তো সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন কিন্তু সবার আগে তোমার কাছে পৌঁছাবে এবং পরপর কিন্তু নিউজগুলো তোমরা পেতে থাকবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।